উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিল আর কি।
মানে ওই আইপ্যাকের কর্মীরা,
এবার হ্যাঁ হ্যাঁ আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অব্দি চলে যাবে।
আপনি ওই আইপ্যাকের মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে, আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কোন কিভাবে কি থেকে কি হলো আমি জানি না।
হুম হুম
হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
হ্যাঁ, আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হুম, হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
কোন
সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন, আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 না, আমি কারোর সঙ্গে কথা বলিনি।
হুম মানে
তারপরে তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন,
তুমি করলে এখানে এসে করো, আমাদের ভিডিও করো না, না না অসুবিধা আছে আমাদের।
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক দেখেছে যেরকম ভাবে সেরকম ভাবে আপনি যাচ্ছেন, মানে ওই আইপ্যাক থেকে।
হুম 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 ওপর মহল থেকে সবাই এসেছে। হুম হুম হুম
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে? ওই পুলিশ আপনি পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে। হ্যাঁ, প্রোটেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো।
পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই আইপ্যাক, তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে। এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সবকিছু হচ্ছে।
ওপর মহলটা কারা?
ওপর মহলটা হচ্ছে আপনার দিদি, দিদি সব দিদির লোকজন।
দিদির লোকজন, দিদির লোকজনই করাচ্ছে, তাই তো এই বাকিগুলো।
হ্যাঁ,
ঠিক করে দিয়েছে সব।
ব্যাপারটা হচ্ছে উনি সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সবকিছু।
আপনার নাম?
তা আমার না, হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোট করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই। হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই।